যত দিন যাচ্ছে ততই বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। মৌলবাদীরা প্রতিদিন হামলা চালাচ্ছে হিন্দুদের উপর। মন্দির ভাঙা, আগুন লাগানো, হিন্দুদের সম্পত্তি লুটপাট সবই চলছে। অথচ বাংলাদেশ সরকার সমানে তা অস্বীকার করে চলেছে। মাধবেশ্বর মহাদেবের মন্দিরে ভাঙচুর করে আইসিস জঙ্গিরা, ছবিও তুলেছে মন্দিরের সামনে দাঁড়িয়ে। জানা যাচ্ছে বাংলাদেশের বহু জায়গায় সক্রিয় আইসিস জঙ্গিরা।
না স্যার, এদিকে আসো তুমি।
এটা আলো তোমাদের।
এই, তোমার নাম কি?
আমি শাহিন, শাহিন আয়োজন জমদার।
হ্যাঁ।
বাংলাদেশের রাজা। তোমরা কি করো? আগুন না বাকি তাই না সঙ্গীয় যদি লইতাই।
প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে হুমকি দেওয়া হচ্ছে হিন্দুদের, মারধর করার মতো ঘটনা ঘটছে।
তিনবার, চারবার, পাঁচবার, আটবার কি কর? আজীবনত ইস্কন করবি না আর? হ্যাঁ, তো ইস্কনের সাপোর্ট কিনলে করুক যা, ইস্কনের সাপোর্ট কিনলে করুক।
রূপগঞ্জে কোনো ইস্কন মিসকন নামবি না, তাইলে কিন্তু একদম। রূপগঞ্জে কোনো ইস্কন মিসকন নামবি না, তাইলে কিন্তু একদম।
বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান, নাস্তিকের আস্তানা, ফাঁসি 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 চাই, নারায়ে তাকবীর।
আমরা যে আমাদের পক্ষ থেকে যে আলটিমেটাম দেওয়া হয়েছে, আগামী সন্ধ্যার আগে দুষ্কৃতিকারী, আমার নবীকে কটূক্তিকারী, তাকে যদি হাজির না করা হয়, আগামীকাল সন্ধ্যার পরে কি আক্রমণ করবে, কি করবে, সেটা সমস্ত তৌহিদ জনতা সেটা নির্ণয় করবে। আমি আমার সমস্ত
আমি আমার সমস্ত হিন্দু ভাইদেরকে এখনো বলছি, যদি আপনারা এই নবীর দুশ্মনকে, মুসলমানের দুশ্মনকে হাজির না করেন, তাহলে বুঝবো আপনারা হলেন ইন্ধনদাতা। শুধু এক প্রশান্ত নয়, প্রশান্তর পিছনে আপনাদেরও হাত আছে। হান্ডিয়াল বাজারে ব্যবসা করতে হলে, হান্ডিয়াল বাজারে চলতে হলে এই সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এই ইসলামী দেশে মুসলমানদের উপর আঘাত করে কেউ থাকতে পারবে না। তাই আপনাদেরকে এখনো বলে দিচ্ছি, এই রাতের ভিতরে, আগামীকাল দিনের ভিতরে ওই সন্ত্রাসী, ওই নবীর দুশ্মন, ওই ইসলামের দুশ্মন যেখানে থাকে না কেন তাকে হান্ডিয়ালে হাজির করবে, নতুবা তাদের প্রত্যেকটা দোকান, তাদের বাড়িঘর ইনশাল্লাহ আমরা বন্ধ করে দেব এবং আমরা প্রশাসনের সহযোগিতা নিয়েই করব, আমরা নিজ হাতে করব না, আমরা প্রশাসনের মাধ্যমেই করবো।
সকাল সন্ধ্যা ইসলাম ধরো, ধৈরা ধৈরা জবাই করো, ইসকনের রাস্তা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনের সহযোগীদের রাস্তা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।